গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো আমি সুমিতা, আমার ছোট্ট একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। তো এখন বাজে সকাল 9টা, তো 9টা 10-15-র মতন হবে। আর মেয়েকে আমি স্কুল থেকে এইমাত্র নিয়ে এলাম, আর ওকে এনে আমি বিছানাপত্রগুলো গুছাইনি, তো এসে আবার সেগুলো সমস্ত কিছু এই যে গুছিয়ে নিচ্ছি। আর মেয়ে এইমাত্র স্কুল থেকে এসেছে, ওকে টিফিন একটু খাবার দিয়েছি, ও খেয়ে আবার যাবে ড্রয়িংয়ে। তো আজকে যেহেতু শনিবার, আর যেহেতু কালকে ভাই এসছে আর বরমশাই তো গেছে ভুবনেশ্বর, তার জন্য আর কি তিনজন আছি। আর এখানে ভাই শুয়ে আছে, আর ও এইমাত্র উঠলো আর কি। তো উঠে আমি বিছানাটাকেও ঝেড়ে নিয়েছি। আর ওই দেখো ও শুয়ে শুয়ে ফোন দেখছে, আর মেয়েকে এদিকে খাইয়ে ওকে আমি ড্রয়িংয়ে পাঠিয়ে দিয়েছি। আর এখানে এই যে কালকে লুচি আছে, তারপর মাছ নিয়েছি, আর এখানে ছোলা সিদ্ধ হচ্ছে মুড়ি খাওয়ার জন্য। আর এই দেখছো কত বড় হাঁড়ির মধ্যে আজকে ভাত বসিয়েছি। আসলে আজকে ওই জামাইবাবু আর ওর একটা কে বন্ধু তো আসবে আর কি, তাই আর কি ওই বড় হাঁড়িতে ভাত বসিয়েছি। আসবে বলতে ওরা যাবে আজকে পাহাড় পুজো, কি জায়গার নামটা ঠিক ঠিক জানি না, তো সেখানে যাবে। আর এখানে ভাত টাত খেয়ে তারপরে যাবে আর কি। তাই এই যে মাছ ভেজে নিয়েছি, মাছগুলো ভাজা হয়ে গেছে। এদিকে আলুটাও ভেজে নিয়েছি আর মশলাটাও করে নিয়েছি। আর দেখি কি করা যায়। এদিকে তো উচ্ছে কেটে নিয়েছি, উচ্ছে আলু ভাজবো, আর চিচিঙ্গা আছে, তো ভাবছি আবার চিচিঙ্গাও ভেজে নেব। আর বরমশাই তো বাজার করে দিয়েছে, মানে দিয়ে গেছে আর কি, বেশি তো বাজার করে দিয়ে যায়নি। আসলে আমি জানতাম না জামাইবাবুরা আসবে বলে, নয়তো একটু বেশি করেই বাজার করে দিয়ে যেত। তো অল্পক্ষণই মানে বাজার করে দিয়ে গেছে আমাদের তিনজনের জন্যই। তাই ওই 700, হ্যাঁ 750 মতো মাছ নিলাম সকালে। তো কিছু তো একটা রান্না করতে হবে, তাই না? আর এদিকে এই যে মশলার মধ্যে আমি আজকে সব মিক্সিতে বেটেছি, সর্ষে, তারপরে পেঁয়াজ, আচ্ছা টমেটো, তারপর জিরে, আর এগুলোই বেটে নিয়েছি। আর রসুন দুটো বেটে নিয়েছি মিক্সিতে। আর গুঁড়ো মশলার মধ্যে হলুদের গুঁড়ো আর ধনের গুঁড়োটা দিয়েছি, আর লঙ্কার গুঁড়ো একটু দিয়েছি। তো মশলাটা আমি তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়ে তারপর মশলাটাকে দিয়ে দিয়েছি। তো চলো মশলাটা একটু একটু কষে কষা হয়ে গেলে তারপরে এর মধ্যে জল দিয়ে মাছগুলো দিয়ে দিয়েছি। আর এটা একটু বড় সাইজের মাছ ছিল, কাতলা মাছ, রুই মাছ ছিল, ঠিক আছে, রুই মাছের ঝোল, আলু দিয়ে ঝোল করলাম। তো এদিকে উচ্ছে ভাজাটা বসিয়েছি, আর এক কাণ্ড হয়েছে।
কাণ্ড বলতে ড্রেনে কাজ হচ্ছে আর কি। তো ড্রেনের মধ্যে জানি না কি লাগাচ্ছে না কি করছে, তো জল ছাড়া এখন বারণ। তো তাই আমার পুরো হাঁড়িতে জামে জল ভরে গেছে। তবু আমি বাইরে সবজি মানে সবজি ধোয়ার জলগুলো না আমি তবু বাইরের মধ্যে বাইরে ফেলে দিয়ে এসেছি। তো বাথরুম টাথরুম দিয়েছে, একটু অসুবিধা হচ্ছে আর কি। তো যাই হোক, আর এখানে চিচিঙ্গাটাও কেটে নিয়েছি, চিচিঙ্গাটা এখানে ভেজে নিয়েছি। আর চিচিঙ্গা ভাজা খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, আর এর মধ্যে একটু পোস্ত দিলেও আরও ভালো লাগে। কিন্তু আমার কাছে এখন পোস্ত তো নেই, তো পেঁয়াজ আর পাঁচ ফোড়ন বলছি জিরে দিয়ে ভেজে নিচ্ছি। আর ওই একটু একটু করে <laughs> জল ছাড়ছি যাতে জলটা বাইরে না যায় আর কি, অত পরিমাণে জল ছেড়ে হাতটা এখানে ধুচ্ছি, কী অবস্থা। আর এদিকে ভাই কাঁঠাল এনেছিল, তারপরে এনেছিল এই যে বাদাম। আমার মা দেখো এত শরীর খারাপ, তাও বাদাম ছাড়িয়ে পাঠিয়েছে, যেন আমি ছাড়াতে পারবো না। এই দেখো অনেকগুলোই বাদাম ছাড়িয়ে পাঠিয়েছে। আর ভাই বলছে যে একটু রোদে দিতে, যেহেতু বাদামগুলো একটু কাঁচা আছে না, তো একটু রোদে রাখলে অনেক দিন থাকে। তো রোদটাও ভালো বেরিয়েছে। আর কালকে ভাই এসছে ওই 9:30টার দিকে, আর কালকেও রোদটা খুব দিয়েছিল। কালকে বলতে আমাকে ভুলে গেছে, ঠিক আছে, যে বাদামটা একটু রোদে দিতে হবে। তো কালকে সন্ধ্যাবেলা বলেছে, আর আজকে সকালে মিলছি। তো চলো গাড়ির পেছনে এটাকে দিয়ে আসি। আর রোদটা তো ভীষণ বেরিয়েছে, নয়তো নষ্ট হয়ে যাবে। শুধু শুধু এত কষ্ট করে মা ছাড়িয়ে পাঠিয়েছে। আর বাদাম তো তেমন একটা বাদাম খাওয়া হয় না, পছন্দও করি না, কেউ না, আমিও না, মেয়েও না, আর ও না খায়। তো শখের সাথে একটু আধটু ভালো লাগে। তো ভাবছি ছাড়িয়েই যখন বাদাম পাঠিয়েছি এটাকে না ভেজে ওই একদিন গুড় বাদাম করব, ঠিক আছে। তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর এদিকে কাল রাতে বৃষ্টি হয়েছিল, আর এই দেখো বালতির মধ্যে কত জল ভরে গেছে। তো এটাই জলটাকে একটু দরজা গোড়ায় ঢেলে দিই। আর রোদটা ভীষণ বেরিয়েছে, জানি না আবার মেঘ মেঘও করছে, তো দেখা যাক কি হয় এখন। তো রাতে এখনও এলো না, এখন কিন্তু বাজে 11টার মতন। ওরা বলেছিল 10:30টার মধ্যে চলে আসবে। তো দেখা যাক কখন আসে। আমার রান্না বান্না তো কমপ্লিট, আর শুধু চিচিঙ্গা ভাজাটাই হচ্ছে, আর বাদ বাকি সব কিছু ঘর দর ঝাঁটিয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর শুধু কাজ আছে স্নান করা, কয়েকটা জামা কাপড় আছে সেগুলো ধোয়া, আর কিছুই না। তো এইদিকে ভাই চলে গেছিলো মেয়েকে আনতে, মানে চলে গেছে আর কি। আর এদিকে ওরাও চলে এসেছে, অনেকক্ষণ হয়ে গেল এসছে। আর এসেই ওদিকে আগে শরবত দিলাম, তারপরে বললো যে ভাতটা দিতে, ঠিক আছে। তাই আমি যে ভাতটা বেড়ে নিচ্ছি, তো চলো ভাতটা আগে বেড়ে নিই।
তো এখানে ভাত বাড়া হয়ে গেছে, এবার বেড়ে নিচ্ছি তরকারিটা। আর মেনুটা আরেকবার বলে দিই, ওই উচ্ছে ভাজা, উচ্ছে আলু ভাজা, আর হয়েছে চিচিঙ্গা ভাজা, আর হয়েছে আলু দিয়ে আর রুই মাছের ঝোল। তো এটাই আজকের মেনু রান্না হয়েছে আর কি, আর কিছুই না। তো চলো খাবারটা বেড়ে ওদিকে আর কি আমি দিয়ে আসি, ওদের ওদিকে দেরি হয়ে যাচ্ছে, আরও যাবে এখান থেকে প্রায় হ্যাঁ লেগে যাবে ও আর 1.5 ঘন্টা কি 2 ঘন্টার মতন। তো আমি ঠিক ঠিক জানি না, আমি তো কোনো দিন যাইনি তাই আর কি। তো এই যে ভাতটা বেড়ে নিয়ে এসেছি, চলো এবার ওদের দুজনকে দিয়ে আসি। আর ওরা বসে গেছে, হাত ধুতে জল দিয়েছি, আসন দিয়েছি, ওরা বসে আছে, এবার ভাতটা নিয়ে যাই। তো ওরা তো ভাত টাত খেয়ে তারপরে চলে গেছে, ঠিক আছে। তো চলে গেছে, তারপরে আমরা খেলাম, খেয়ে দিয়ে মেয়ে পড়তে গেল, এলো, তারপরে একটু খেলতে নিয়ে গেলাম, হাঁটতে গেলাম, তো অনেক কাজ করলাম। বিকেলে কিছুই শেয়ার হয়নি। আর ওরা আবার ফোন করেছিল যে ওরা আসছে আর কি। তো রাত্রে এখানে থাকবে, কাল বিকেলে কিংবা সকালে বাড়ি যাবে, ঠিক আছে। তাই আমি আবার এই যে বড় হাঁড়িতে ভাত বসিয়েছি, আর এদিকে বসিয়েছি ডাল। তো ডাল হয়ে গেছে, আমি অনেকক্ষণই বসিয়েছিলাম, পুরো সন্ধ্যের দিকেই বসিয়েছিলাম। আর ভাতটা বসাতেই ওরা চলে এসছে। তারপরে মুড়ি খাবে বললো, তো ভাইকে পাঠালাম আরও দোকানে, চপ নিয়ে এলো। চপ নিয়ে এসে ওদিকে মুড়ি, শসা, তারপরে পেঁয়াজ, কাঁচা লঙ্কা চপ দিয়ে মুড়ি দিলাম। তো ঠিক আছে, ওরা মুড়ি খাচ্ছে, এদিকে আমি রান্না বান্না করছি। আর মুড়িটাও অনেকটাই শেষ হয়ে গেছে, তাই ভাই আর মেয়ে গেল দুজনে মুড়ি কিনতে। মুড়ি আলুও শেষ হয়ে গেছিলো, মুড়ি আলু আর আদা আর কাঁচা মটর আনতে বললাম, যেটা আমি কালকের জন্য একটু টিফিন বানাবো আর কি, তাই। আর এদিকে ডালে ফোড়ন দিয়ে দিচ্ছি, আর রান্না করব হলো ও ডাল, আর তখন এই যে মাছ আছে মাছগুলোকে সর্ষে বাটা দিয়ে ঝাল করে নেব। তো এটাই রান্না করব আর কি। সবজি সত্যি সবজি বলতে কুঁদরি শুধু আছে, আর কিছুই নেই।
তো রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে, আর মাছের ঝোলটা হলে রেডি, ভাত হয়ে গেছে। আর এখন বাজে কিন্তু ওই 8টা বাজে হয়তো হবে। হ্যাঁ, পুরো 8টা বেজেছে। আর রান্নাবান্না আমার কমপ্লিট। কখন খায় ওদিকে জিজ্ঞাসা করবো, আর যদি এখন খেয়ে নেয় তো দিয়ে দেবো, আর নয়তো একটু পরে খাবো আর কি। আর একটু সামান্য আগে বৃষ্টি হয়েছিল, এখন আর বৃষ্টি হচ্ছে না আর কি। তো চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আর ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়েছে। আর আজকে আসি, তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। আর রান্না বান্না করবো, মেয়েকে আর খাওয়াতে হবে, যেহেতু মেয়ে দুপুরে ঘুমায়নি আর এখন তাড়াতাড়ি ঘুমিয়ে যাবে, তার জন্য আর কি। তো চলো আর আজ তাহলে আসি, আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে।